যে রাষ্ট্র ক্ষমতায় সাইলেন্টলি বা ডিপ স্টেট কিভাবে আছে। আমি যেটা বলছিলাম আপনাকে যে আমি বারবারই বলি যে রাষ্ট্র ক্ষমতার তো রয়েছে অন্তর্বর্তী সরকার, আর কার কিভাবে থাকে, দুটো মিলিয়ে যদি আপনি বলতেন। এই ভিডিওটার ব্যাখ্যাও আপনার কাছে জানতে চাই, এটা কি ফেক কোনো ভিডিও না সত্য না কাহিনী কি?
না না, এটা এটার ব্যাখ্যা আমরা অলরেডি দিয়েছি।
জি,
এটা মানে এটা হচ্ছে যে কি বলে যে এটা নোটেড ডোনেশন, এটা আমাদের অ্যাকাউন্টসে আছে, এটা নোটেড ডোনেশন। এবং উনি যে উনি যে একটা ভিন্ন উদ্দেশ্যে এটা দিয়েছে এটা আমরা জানতাম না, এটা আমরা পরে বুঝতে পেরেছি যখন ভিডিওটা এসেছে, কারণ এটা কিন্তু অনেক আগের এবং এটা আসছে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময় যখন জুলাই পদযাত্রা, আমাদের জুলাই পদযাত্রা চলতেছে এবং এটা বেশ একটা ভালো সাড়া পাচ্ছে, তখন আমরা এটা বুঝতে পারছি যে এটা আসলে একটা ট্র্যাপ ছিল।
মোট কত কত ডোনেশন হয়েছে? বা আচ্ছা আচ্ছা জি,
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
তো কিন্তু এটা আমাদের অ্যাকাউন্টসে আছে।
আচ্ছা, একটু আপনাকে ইন্টারাপ্ট করতে চাই না, তবুও আপনি বলছেন জুলাই পদযাত্রায় ভালো কিছু ডোনেশন আসছে, আমরা একটা বলছেন এই সাত লাখ টাকার একটা ডোনেশন, হয়তো ওনার ভিন্ন এক্সপেকটেশন ছিল, আপনাদের নোটেড।
জি
তো এটা কি কখনো প্রকাশ করবেন বা বলা সম্ভব যে জুলাই পদযাত্রায় এরকম কিরকম ডোনেশন আপনারা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আমরা প্রকাশ করব, নিশ্চয়ই প্রকাশ করব, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা প্রকাশ করব যে কত এসেছে, আমরা কি কি খরচ করেছি, কিভাবে খরচ করেছি, কোথায় কোথায় খরচ হয়েছে। এটা পদযাত্রা শেষ হলে আমরা নিশ্চয়ই এটা একেবারে পাবলিকলি এটা প্রকাশ করা হবে, এটা পাবলিকলি প্রকাশ করা হবে।
জি, এর আগে কিন্তু যখন আপনার প্রথম ইনোগ্রেট প্রোগ্রাম হয়েছিল মানিক মিয়ায়, তখনও বলছিলেন, এরপরে যখন আপনার পাঁচতারা হোটেলে আপনারা যখন ইফতার পার্টি করেছিলেন তখনও বলেছিলেন যেগুলো প্রকাশ করবেন, এখনও কিন্তু করেননি।
ইফতার মাহফিল।
Please continue.
জি, আরেকটা কি প্রশ্ন ছিল আপনার?
যে রাষ্ট্র, আমি বলছিলাম যে রাষ্ট্র ক্ষমতায় কারা আছে, রাষ্ট্র ক্ষমতায় আমি দেখছি তো অন্তর্বর্তী সরকার আছে, তা আপনি বলছেন রাষ্ট্র ক্ষমতা না থাকলে বা ব্যবহার করেই চাঁদাবাজি করা হয়, তো সেটি তো এছাড়া কাউকে দেখি না। তো আমি প্রপোজিশন ড্র করেছিলাম যে তাহলে চাঁদাবাজি করলে অন্তর্বর্তী সরকারের লোকজন করে, আর তো কেউ করে না, তাহলে কেন বিএনপির বিরুদ্ধে এনসিপি অভিযোগ করছে, কেন এনসিপির বিরুদ্ধে একটা দল অভিযোগ করছে, কেন গণ অধিকার পরিষদের বিরুদ্ধে আর, তো এরা তো সবাই একদমই নিষ্পাপ পবিত্র, তাদের বিরুদ্ধে কেন চাঁদাবাজির অভিযোগ আসবে?
অন্তর্বর্তী সরকারের প্রথমত কোনো দল নাই, এই জন্য অন্তর্বর্তী সরকার চাঁদাবাজি করতে পারে না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এর বাইরে বাংলাদেশে পলিটিক্যাল ইকোনমি বলে একটা ব্যাপার আছে, যে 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 জায়গাগুলো থেকে আসলে চাঁদাবাজি কিংবা ধরেন পলিটিক্যালি ধরেন টাকা তৈরি হয় কিংবা টাকা আর্ন হয়, সেই জায়গাগুলো নিয়ন্ত্রণ করার জন্য কি পরিমাণ সাংগঠনিক এবং পেশি শক্তির ক্ষমতা দরকার, এটা আপনার ধারণা করতে পারি। এটা আমি ব্যাখ্যায় যাচ্ছি না, ব্যাখ্যা গেলে আবার আপনি আটকে দিবেন।
জি না, আটকাবো না, আপনি বলেন please.
তো এই ধরনের শক্তি, এই ধরনের সক্ষমতা বাংলাদেশে বিএনপির যদি ধরেন পঁচানব্বই থাকে, বাকি সবার মিলে ফারুক ভাই সহ আমরা যারা আছি বাকি সবার মিলে পাঁচও নেই। তাহলে চাঁদাবাজি এবং এই ধরনের টেন্ডারবাজি, দখলবাজি কারা করতে পারে এটা একদম পরিষ্কার, এটা একদম পরিষ্কার। কিন্তু হয় কি, যেটা হয় যে ধরেন মনে করেন যে মানে জিনিসগুলো তো আমাদের যেটা হয় যে আপনারা মিডিয়াতে কাজ করেন, মিডিয়া তো একটা সম্মতি উৎপাদনের যন্ত্র, একটা আলাদা এস্টাবলিশমেন্ট। রাষ্ট্র ক্ষমতা মানে তো শুধু তো ধরেন সরকার না, রাষ্ট্র ক্ষমতা মানে হচ্ছে যে আপনার ধরেন আমলাতন্ত্র, রাষ্ট্র ক্ষমতা মানে হচ্ছে পুলিশ, রাষ্ট্র ক্ষমতা মানে হচ্ছে যে মিলিটারি, রাষ্ট্র ক্ষমতা মানে হচ্ছে বিজনেস কমিউনিটি, অলিগার্ক যারা, এরকম বহু কিছু মিলিয়ে আসলে রাষ্ট্রটা ফাংশন করে।
Very good, very good.
এখন এই কোথায় কোথায় কার কতটুকু ধরেন দখল আছে, বিএনপি ছাড়া, যেহেতু এখন আওয়ামী লীগ নাই, বিএনপি ছাড়া বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতাই তো কারণ নেই, পুরনো রাষ্ট্র যেটা এখনো বহাল আছে।
না, তো সেটা যদি আপনি বলেন তো নাসির সাহেব, আপনাদের নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব বলছেন যে সক্ষমতা এতই বিএনপি পঞ্চাশ সিটও পাবে না, এবং নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব বলেন তারা টু হান্ড্রেড সিট পাবেন। তো সেই হিসেবে তো এনসিপি অনেক বেশি জায়গায় আছে।
সম্ভাবনা আছে, খুবই সম্ভাবনা আছে।
না, তো তাহলে তারা
সম্ভাবনা সম্ভাবনার সাথে সম্ভাবনার সাথে এটা ভোটের ভোটের প্রশ্ন, ভোটের প্রশ্ন, ভোটের প্রশ্ন, ভোটের প্রশ্নের সাথে এই সক্ষমতাকে আপনি কেন মিলাচ্ছেন?
না, এই সম্ভাবনা তো হাওয়া থেকে আসে না, নিশ্চয়ই তার অবস্থানটাও আছে সত্য। আচ্ছা,
কারণ ভোটাররা তো এটা করছে না, এটা তো করছে সংগঠন, ভোটাররা করছে না। আপনি খেয়াল করে দেখেন বাংলাদেশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট নতুন ভোটার। এই ভোটাররা কোথায় ভোট দিবে এটাকে আমরা জানি? এটা তো আমরা এখনো জানি না। কিভাবে আমরা ধরে নিচ্ছি এটা বিএনপিকে ভোট দিবে? শুধু বিএনপির পেশি শক্তি আছে বিধায় বিএনপিকে এটা ভোট দিবে, এটা তো নাও হতে পারে। কারণ ভোটটা তো যদি সুষ্ঠু হয়,
ও বিএনপির পেশি শক্তি আছে, জনসমর্থন নাই, তাই আপনি বলছেন?
না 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 পেশি শক্তি আছে, জনসমর্থন হয়তো বা আছে, এটা ভোটের মাঠে আমরা দেখব, জনসমর্থন হয়তো আছে, এটা আমরা ভোটের মাঠে দেখব, কিন্তু তার পেশি শক্তি আছে এটা তো আমরা স্বীকার করি।
আচ্ছা আচ্ছা,
পেশি শক্তি যে কারণ সে এখন বাংলাদেশে যারা এক্সিস্ট করে, রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছে, আমরা তো একদমই নতুন দল।
আপনাদের পেশি শক্তি নাই? না, পেশি শক্তি নাই।
পেশি শক্তি কোত্থেকে তৈরি হবে? এখন তো সংগঠনই তৈরি হয় না, পেশি শক্তি কোত্থেকে তৈরি হবে? সংগঠন তো মাত্র গোছাচ্ছি আমরা।
জি জি, আমরা আমরা ফারুক হাসান, আমরা পেশি শক্তি নাই এনসিপির, ক্লিয়ার, একটি নিষ্পাপ দল।